মনে অনেক দুঃখ, বেজার হয়ে বয়ে রয়েছে, বুঝলাম না কি জন্য এত দুঃখ।
সকালবেলা হলো আসছি হলো ভাবির বাসায়। ভাবির এখানে দেখা যাইতেছে হাঁস আছে মোটামুটি ভালোই। আমি এর আগেও দুইটা নিচ্ছি, একটা ছেলে একটা মেয়ে, দুইটা নেওয়া হয়েছে। আর ওইখান থেকে হলো আমি কিছু বাচ্চা ই করছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। তো বাচ্চাগুলো আমি ঢাকা যাওয়ার পরে হচ্ছে ওরকম কেউ খেয়াল রাখে নাই, এই জন্য দুইটা মাইরা ফেলাইছে। আর দুইটা ছিল, তারপরে ভাবির আমি ফোনটা বলছি যে বাচ্চা দুইটা নিয়ে যায়। তো ভাবছি যে সাথে আমি আরো চারটা বাচ্চা নিবো, ওই দুইটার সাথে মানে পালতে লেগা, দুইটা বাচ্চা তো আর পালা যায় না, আর একটা বড় হাঁসও নিবো। তো এই জন্য আসছি। ওই ওই ওইটি কি একই নাকি পরে ওই কটা?
ওটি পরে
আগে না
না, ছোট বাচ্চাও আছে, ছোট বাচ্চা ওদিকে আছে, আবার ওইখানে হইলো দুই বয়সের হাঁস আছে, একটু বড় সাইজ আছে, একটু ছোট সাইজ আছে। রাহি রাখিয়া বিছানা চাদর দিয়ে রাহি, কম্বল দিয়ে রাখি,
মানে চারি পাঁচ দিয়া পুরো আটকেই দিবেন, মানে ওই কি জানি জায়গা আমার হাসির দিকে একটু ফাঁক রাখতে লেগা।
একটা পুরা ডাকিয়া রাখি। হ্যাঁ, ঠান্ডা মধ্যে চাদর দেই। হ্যাঁ, ওই যে তোমার বাচ্চার ওই যে পশম উঠাই না মাথার উপরে, এখন তো দুই দিন আবার একটু ডাকছে মনে হয়, আনছে মতো আরো উঠাই না আছে, থাকলে মারিয়া লাইতো।
আরে আমার বাচ্চাটি দেখলাম আর ভালো থাকলো রে রে। আমার ওই বাচ্চা দুটো এমনি করছে রে।
হ্যাঁ
এই দুটো ভিতরে থাকলাম মরে যেত তো।
হুম,
এই লিগে আমি করছি হ হ এই ঠোকরাই মারছে দেখছো।
এই এই দাও,
আরে
ঠোকরাই তো মারছে, দেখো পশম পশম সব উড়ে এলাইছে ঠোকরাইয়া। এই দুটো তোমার।
নিম কি করে
হ্যাঁ দিমনে টুকরে করে উনি তার তো কয়টা নিবা
চারটে কত জোড়া কত দেন আপনি
তুমি? নেওয়া পিয়া, সমস্যা নাই আমার। কি সাদা নিবা?
দেন
সাদা নিবা নি একটা?
দেন একটা দেন
দেখো দেখতে দাও, একরকম।
দেখতে দাও
এটা মানে একটু ছোট আমারটা থেকে। হ্যাঁ এইটা
হতে পারে। আপনারটা কবে উঠছে?
তোমারটা, এই আমারটা, আমারটা একটু বড় না?
আরে
না
আমার বাচ্চা দিয়ে একবারে শেষ করে বাচ্চা নিয়ে যায়। এটা কিন্তু ওই যে নোকে অনেক দান না ছোটবেলা থেকেই। ওমা
আর কিছু না। শোনো, এই যে ডাকে টুকে রাখো, এমন কেটে দেবিতে খের দিয়া এসে এককালে ডাকে থুয়ে দিবা। আমি কোনটা হেটা দে,
এটা এটা হলো
দুইটা দুই হাতে ধর,
পারবানি এ আচ্ছা এটা আমার কাছে দিয়ে নাও,
আল্লাহ ওজন দুই হাতে ধর, হ্যাঁ ওজন কোনটা হেটা লো,
আমি আদা দিয়ে রাখি এটিতে কিলিগা খায় না কে জানে।
খাইব খাইব। আবার আন খা নিলে খাইতে চাইব না।
আরো দুটা আসছে না ওটির লাগে এসছে রে, কারে পাঠাইছে।
হ্যাঁ আরে আর মুখ না কেম করে এইটা ভয় পাই তোমার ওজন যেটা হয় সেটা লো, তোমার ওজন
আমি তো করতে পারি না।
প্রিয় ভাই বোনেরা, দেখেন আজকে কি পাক করতেছে কান্তা। ইলিশ মাছ, ইলিশ মাছ ওটি কি করবা? মাথায় এটা দাও, কাপড়টা দাও। ইলিশ মাছ পাক করব। আর পেঁয়াজ ভিজেই রাখছে। আসলে পেঁয়াজ পেঁয়াজ ভিজেই রাখার কারণটা মনে হয় ছোট পেঁয়াজ তো যেগুলো খেতে লাগাইছি, তো কাইটা চলতে সমস্যা হয়, তো ভিজেই রাখলে দেখা যায় এই কাবারটা যে পর্দাটা আছে উপরে ওইটা ওইটা জায়গায় ইজি, এই কারণে না। হ্যাঁ কান্তা। আর ডাল, আগুন যা জ্বলছে, ডাল রান্না করতেছে। ডাল নেই নাকি? না মাছ, মাছ রান্না করতেছে। আর আরেকটা দেখেন, এই যে এত কষ্ট করে পেঁয়াজ লাগাইলাম এবারকার খেতে। আসলে পেঁয়াজের প্রচুর দাম ছিল, প্রায় নয় হাজার টাকা দশ হাজার টাকা মন কিনা আর কি লাগাইতে হয়েছে। খেতে গেছি ভিটামিন দিতে লিগে যাইয়া দেখি এরকম পেঁয়াজ খেতে উঠাই রাখছে। এখন এগুলো কি মানুষে উঠাইলো নাকি আসলে কুকুরেও দেখলাম কয়েকটা দৌড়াদৌড়ি করছে ওখানে, না কুকুরে দৌড়াদৌড়ি করছে পেঁয়াজের ভিতরে, যে কুকুরে আহ কুকুরের পাও লাইগা উঠছে, এটা আসলে সঠিক বলতে পারলাম না, তবে খুব কষ্ট লাগলো পেঁয়াজগুলো দেখে। হপায় পেঁয়াজগুলো আইসা পড়বো, আসলে উঠানোর সময় কাছাই আসছে, তো খুব খারাপ লাগছে পেঁয়াজগুলো দেখে। এবার পেঁয়াজের ফলন তো একটা ভালো হয় না, অনেক পেঁয়াজ নষ্ট হয়ে গেছে গা। যাই হোক, আর কান্তা পাক করতেছে। আমি আবার আর একটা কাজ করলাম আজকে। দেখেন এখানে যদি দেখাই, এই যে দেখেন, এটা এখানে ছোট একটা মাছা ছিল, ভেঙে গেছে গা। ওই যে যে থাল থালাবাড়ি যেগুলো আছে এগুলো ওয়াশ করে তারপরে এখানে রাখতো মাছার উপরে। তো ওই মাছাটা ভেঙে যাওয়ার কারণে এখন আমি নতুন করে একটা মাছা বানাই দিলাম কান্তারে আজকে। মাছাটা মোটামুটি সুন্দর হয়েছে, নিজের প্রশংসা নিজেই করতেছি। আর দেখেন এইভাবে রাখছি, এটার উপর হয়তো কিছু রাখে তারপরে যেই যেই আসবাবপত্র আছে এগুলো এগুলো এখানে শুকাইতে দিব। বাবা তুমি যাইও না, উদাম গায়ে তুমি যাইও না, সামনে সরো। তো দেখেন একটা মাচা বানানো হলো। আর আজকে কান্তা বুড়ো হাঁস কিনে আনছে একটা, এই যে আহ এটা আজকে কিনে আনছে। আগে দুইটা ছিল, একটা আহ একটা মেয়ে হাঁস, একটা পুরুষ হাঁস। তো আরেকটা মেয়ে হাঁস আনলো আর কি,
আরেকটা এটা হলো এটা মেয়ে হাঁস আর দ্বিতীয়টা ছেলে হাঁস।
মেয়ে হাঁস এটা। ও ছেলে হাঁস একটা, এখন মেয়ে হাঁস দুইটা। হম আর কিছু
আমার মেয়ে হাঁস মাত্র তিনটা, ছেলে হাঁস।
এখন টোটাল হাঁস তিনটা। আর
এই যে বাবা, বাবা ওই যে ওই যে একটা ছেলে হাঁস, একটা মেয়ে হাঁস।
মুরগির কিন্তু বাচ্চা উঠাইছে। হুম তো এখন না না বাচ্চা
একটু দেখি, একটু বাচ্চা দেখি, বাচ্চাটা
সরাইও না, সরাইও না, সরাইও না।
একটু বাচ্চাটা দেখি আমি একটু
এই দেখো চিচি করে না।
কিউট। তাও আমি একটু, না আমি একটা ক্যামেরা তুলি।
না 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 আমি তুলতেছি না। দেখো কয়টা বাচ্চা এখন হাঁসের? পাঁচটা,
দাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আরেকটা কো বাচ্চা।
ছয়টা বাচ্চা, ছয়টা হাঁসের বাচ্চা।
হ্যাঁ, আরেকটা মুরগির, আরে আরেকটা মুরগির হইছে।
হাঁসের বাচ্চাগুলো হাঁসের বাচ্চাগুলো অনেক সুন্দর হয়। একটা মুরগির বাচ্চা থাক। আর আরো দুইটা মুরগি আসলে আছে, এই আরো দুইটা মুরগি আছে, ডিম দিয়ে রাখা আছে, উমে বসা বলে আর কি।
শালা।
তো ওগুলো বাচ্চা দিব আশা করি সামনে। আর আর কান্তার মনে অনেক দুঃখ, কান্তা বেজার হয়ে বয়ে রয়েছে, বুঝলাম না কি জন্য এত দুঃখ। ঠিক আছে, তো সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে থাকেন। মূলা
সম্পূর্ণ ঠিক আছে, এটা ভাঙে নাই রে।
দেখেন মূলার সাইজ মাশাআল্লাহ, খুব সুন্দর মূলা হয়েছে।
বেড়া বেড়াকে আছে মানে বিশ পঁচিশটা আছে কেজি, বিশ পঁচিশ টাকা কেজি, বিশ থেকে পঁচিশ টাকা।
একটা একটা মূলা হয়েছে ক্ষেতের ভিতরে। তো মোটামুটি মেথি দিছিলাম, মেথির ভিতরে মূলা দিছিলাম, আর
তো আপনি কই দেন ভিডিওর লিগে, আপনি করলেন কা মোবাইল দিয়া যাও,
মোবাইল নিয়ে আসার জন্য বলছি।
মিথ্যা কথা কই আনছো আমার, আপনি লাইতাম না তো।
তো দেখো এই যে মূলা চাষটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর ফলন হয়েছে। আর মোটামুটি কিছু মূলা এই প্রথম উঠাইলাম এবার আর কি, প্রথম উঠাইলাম। তো মাশাল্লাহ মনটা ভরে গেছে সত্যি। মেথি হয় নাই, মেথি মারি গেছে, তো ভাবছিলাম সবই বুঝি চলে গেল গা, কিন্তু যাই হোক একটা একটা মূলা ভিতরে আছে। কিন্তু মূলা উঠানোর পরে আসলেই ভালো লাগতেছে, কারণ এই জীবনের প্রথম মূলা চাষ করছি, মূলা চাষ করছি আর মূলা দেখেন কেমন কেমন হয়েছে। এখন চিন্তিত আছি বিক্রি করবো কই, দেখি কতগুলো হয় আর কি, তারপরে ডিসাইড করবো কোথায় বিক্রি করা যায়। তো আশা করি আপনাদেরও আসলে অনেকে দেখেন না মূলা কিভাবে হয়, কেমনে চাষ করে, তো এই জন্য ভিডিওটা অন করা, নাইলে হয়তো ভিডিও অন করতাম না, ঠিক আছে।
একবার সাদা পাকবো আরে
কারণ তাই একটু মূলাগুলি যেগুলো উঠাইছি না, ওই যে একটু কাছে নিয়ে নিয়ে ভিডিও ধরো একটু, যে যেগুলো উঠাইছি ওখানে
আমি ভাবছি কইবেন গুছাও, তাহলে এই যে হলো মূলা,
দেখাও, ওখানে ওখানে দেখাও, একটু কাছে নিয়ে দেখাও, কাছে দেখাও, কাছে আনো, হুম
নে।
দেখাও, খেলা যে উঠেছি মানে সব একটু দেখাও।
বাতি নিয়ে বাসন
অনেক মূলা উঠানো হয়েছে।
দোন লাগবো কেন দোন লাগবো না আমরা আসলাম না
ওই কোনাটা দেখি উড়ে নিয়েছে।
ও আমরা বাকি নেই। পাগলের নাম বাবা পাই নিবি
বাড়িতে নিয়ে ফেলাম না, বলতে দেখাই
বরকিতে মূলা পাতা খায়।
বাকি নিয়ে তো দেরি
আর এই যে হলো পেঁয়াজ, এই কলই শাক কাগজি
আজানটা চলতেছে আর একটু আগে নিয়ে বলে
না তো ছাড়েন না, দুই দিন হয়ে গেল ভিডিও।
তার মুখে মজা না।
অনেক পোকা নিব করা
আমি নিব
পারবি না তুই আর পারবি না, উড়িস না
পাগল হয়েছে
এ এ এ থুয়া দিল থুয়া
দুই একটু পারবি।
পাতা হালাই নেন,
না, বাড়িতে নিয়ে হালাম,
এত পাতা কই আবার বোঝা বানাইবেন না, সে কই হালাম।
না পাতা তাইলে কি পাতা ফেলান যায়নি ওখানে?
আরে পাতা ফালাম যাবো না,
পাতা সুন্দর করে আমরা হালান না তো এই যে
এই সাইজের কাটতে হইব না মাঝে, এই যে সাইজ,
হ্যাঁ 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 ওই যে
আপনি না
আরে উড়ে চলবো গমনে চলবো কে,
আপনি কাটেন না তো।
কাটতে হবে, সুন্দর করে কাটতে হবে এটি কাইটা সুন্দর করে ধুইয়া তারপরে
একটু উড়াই দাও,
আহারে এমনি গিয়ে গৃহস্থালি করতে না করছে এই পূজার জ্বালায় রে।
রাখো ক্যামেরা বন্ধ করো। কেজি আছে কত?
আর আমি কয় জায়গা খুঁজছিলাম আছে পনেরো করে,
পনেরো টাকা কেমন? আপনি দিই পঞ্চাশ টাকা ষাট টাকা করে।
ওখানে দাম কমে আছে।
আমি
বাকি হ্যাঁ ভাই, এটা পরে ছয় মাসে ফোন করে তারা কত গেছে।
এই এই যে আমার চিন্তা
এ সবচেয়ে মোটা বাঁধানি ভালো, চারটে বান্ধা নিলে হ্যাঁ তাহলে ভাই চারটে বান্ধা নিলে আমরা আমরা ভালো
সুন্দর করে আপনার নামা এই করে।
কি
হুম
চারটা করে দিয়া একটা করে মোটা
চার পিস দিয়ে।
হ্যাঁ, হেলে গাল দিলে পরে দাম আছে।
এই যে বাড়িতে হলো উঠাই নিয়ে আসছে, আনার পর হলো আবার কাটতেছে। বৃষ্টি পড়তেছে,
ও কি কত উড়ে আনলাম, এখন হইল গা এগুলো সাইজ করতেছি, পরে ধুইতে হইব, ধোয়ার পরে হইল গা বিক্রি আর কি।
বিক্রি।
তারপর টাকা।
হুম, পরিশ্রম আছে আসলে, পরিশ্রম ছাড়া কোনো জিনিস হয় না। বাজারজাত করার জন্য রেডি করতেছি। তো অল্প বেশি না আসলে, হয়তো দশ কেজি হতে পারে না।
ওদিকে হলো ভাইয়া কাটতেছে।
কি করে রান্না মনে
হ্যাঁ, এই টান্দা খাই দিয়ে,
আল্লাহ শীত করে রে,
এই টান্দা খাই দিয়ে
আবার হাজাই বরণ না তুমি
আর হাজার হাজার।
পরিশ্রম কে
এই যে মোলা পরে
বোঝা নাই।
হুম, সুন্দর লাগে, সুন্দর লাগে।
এই যাও পড়তে যাও।
পুরি পুরি পুরি
এ দিলে তো অনেক সুন্দর দেখা যায়,
এই যে একজন কি খাও, কি খাও?
দিলে তো অনেক সুন্দর দেখা যায়।
ওরে বাবা রে,
বিস্কিট। মুস্কান। এদিকে
ওডি সিরিজ না, ওডি সিরিজ ধোয়া হয় না তো। আর এই যে ময়লা
ঠিকই আপনার বোন বোনের জামাই একটা বাচ্চা আপনি করেন না কে, এই যে সবজি ব্যস্ত আছেন খেতে একটা দাওয়াত দেন না কে?
কালি করে দিব, মিডিয়া এনে দিব, পিঠা বানাবে, সেই পিঠা বানাইবে, বিভিন্ন পিঠা বানাইবে খামু।
একদিন
ও
এই সেও পিঠা না, ওই যে কি জানি কয়, এই
শ্যামাই পিঠা সেওই না, আগের দিন সারেন
বাবা পিঠা আছে না, একটা কেক, কেকের মতন বানায়, এটা
বাবা তুই জল তো হইব, এই যে দেখ, এই যে এই ময়লা দিয়ে আছে না, সব
বড়,
বড় করে আর কাটটা কেকের মতন বানায়,
ফালাই দিবি।
হ্যাঁ হ্যাঁ
ওই পিঠাটা হলো বেশি ভালো লাগে।
পিঠা
কেকের মতন নরম থাকে, কেকের মতন।
ওটা আমার কাছে ভালো লাগে।
হ্যাঁ, যেখানে একটু খাইছিলাম।
বাবা পিঠা কিন্তু একটা কিন্তু যে যে ভুসা ভুসা থাকে, শুকনা শুকনা, ওইটা না, লেটকে লেটকে ওই যে কেকের মতন।
পানিতে চেঞ্জ না তুমি
হ্যাঁ, আমি
বড় একটা পরে পিস করে কাটে, হুম ওটা ভালো লাগে।
হ্যাঁ, পিস করে কাটে, এটা একটা ঠিক কেকের মতন হয়ে যায়। আর ওটার মধ্যে
ওটা হলো গা ই করতে পারে আতাহার কাকা কিসমিসি আর অনেক
ওয়াও, কি সুন্দর সুন্দর মোলা।
কিশমিশ, বাদাম
কাঠবাদাম দিয়া।
ঠিক কে খালা আজকে।
আর তোমার নারকেল, এগুলো যদি বেশি পরিমাণ তাহলে একবার পুরো কেক।
না
এই যে আদিয়ান,
বাবা, এই নাও তোমারা।
এই দেখো এমনি সুন্দর করে তুই তো নাইলে ভেঙে যাবো না।
আরেকটা আছে না, একটা একটা ওটা গরম খাইতে পারলে ভালো লাগে, এছাড়া না। আদে এদিক তাকা, যাও
সুন্দর তো দেখা যায় না মেয়ে, সুন্দর দিয়ে দেখা যায়।
হুম, হ্যাঁ,
ভিডিও কিন্তু ম্যাডামে কালকে।
এই তুমি দেখো, এই দেখো কি সুন্দর কালার হয়েছে, দেখো এই যে।
এই মোলাটা অনেক বড় হয়েছে না?
হ্যাঁ, মূলা না,
এই চার চার দিন পর হলে ব্যাগটি বড় হয়েছে।
আবাতি অন্তরি
এই আগে না আমরা মূলাই যে খাইতাম, এই যে মাখিয়ে খাইতাম,
এ কি মোলা দি কলো শাক যা
ফুলি হাত দিয়া
করলে এক দিয়ে ভাত দিয়া
খাইতো, পরে বত্তা করে দি খায়।
আর ধনিয়া পাতা ওই যে মূলা ভর্তা বানালে অনেক হাতে ডলিয়া।
দেলা একটু, এই দেলা একটু বানাই দেন, এই যে আবাতে আবাতি করে বানাই দেন, সরষা তেল দিয়া
এই দেখো মা,
হ্যাঁ।
এখন না,
ধনিয়া পাতা দিয়ে,
ধুলে পুরো আমাটির মতো দেখা
কালকে দিন
সকালে ভর্তা বানাই যদি
যায়।
না মজা লাগে। হ্যাঁ
হ মা, এই
এই অনেক সুন্দর লাগে।
চিকন করে কাটিয়ে পিস
খাই দে।
কি মজা!
পেঁয়াজ ধনে পাতা দিয়া তোমার
দেখবা
শীত করে রে, শীতের দিন।
সিদ্ধান্ত
মা, এটা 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 দেখা খাও, এটা কি?
মুলাই দিয়া।
ওডি
মুরগি।
গাড়া রাখছে হইলো ওজনের লিখে।
ও বোঝে না।
এই নাও তোমার পানি।